গবেষকদের মতে গা শব্দের অর্থ হল গ্রাম এবং জন মানে জনগণ। বিশ্বাস মতে এই সময় হরকালীর বিবাহ হয়েছিল। শিব হলেন জনগণের দেবতা। গ্রামের জনগণ সবাই দেবতার বিয়েতে বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে সমবেত হন। আবার অন্য একটি মত হল গাজন শব্দটি এসেছে গর্জন থেকে। অনেকে বলেন সন্ন্যাসীদের হুঙ্কারই শিব সাধনায় গাজন নামে প্রচলিত হয়। বাংলার মঙ্গল কাব্যেও গাজনের উল্লেখ মেলে। ধর্মমঙ্গল কাব্যে রানী রঞ্জাবতী ধর্মকে তুষ্ট করতে গাজন পালন করেছিলেন বলে উল্লেখ রয়েছে। গাজন বা চড়ক শুধুই শিবের আরাধনা হলেও এই উৎসব পালিত হয় ধর্মরাজকে ঘিরেও। আর দুই দেবতার পুজোতেই জাতপাতের ভেদাভেদ ভেঙে যে কেউ অংশ নিতে পারে, এটাই বাংলার সংস্কৃতি। নানা ধরনের প্রচলিত লোককথা রয়েছে গাজন নিয়ে। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন হল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশে উদযাপিত হওয়া একটি সনাতন ধর্মীয় লোক উৎসব। গাজনে একজন শিব ও একজন গৌরী সেজে নৃত্য করেন এবং অন্যান্য ভক্তরা নন্দী, ভৃঙ্গি, ভূতপ্রেত, দৈত্য, দানব প্রভৃতি সেজে শিব গৌরীর সঙ্গে সঙ্গে নাচে। সেভাবে তারা বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে গাজন উৎসবের জন্য বিভিন্ন সামগ্রী সংগ্রহ করে। পরবর্তীতে চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসব পালন করে। আগরতলা শহরের বিভিন্ন অলিতে গলিতে এমনই শিবের গাজনের দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। Bureau report, Digital Tripura.
চৈত্র মাসের তিরিশ তারিখ চড়ক পূজা করি আমরা। প্রতি বাড়ি বাড়ি আমরা বানপাট লইয়া মাগন খুঁজি, খুঁজিয়া আমরা লইয়া লাস্টের দিন আমরা চড়ক পূজা করি।
আর এই।
হয়তো আমরা পূজার দিন সব কিছু নিয়ে লাগাই বাবার বান্ডিট।